হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন। এবং যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমের মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো 3.5 হাত বহরের কটন কাপড়, ঠিক আছে? যেহেতু এখন তো অনেক গরম, ঠিক আছে, এজন্য এই কটন কাপড়টা নিয়ে আসছি আপনাদের জন্য, একদম ইউনিক কালেকশন।
গরম, হ্যাঁ, সবাই কটন খুঁজছে,
কি আর বলবো বলেন, এই দেখেন বহরটা দেখেন।
মানে ফুল 3.5 হাত বহর, 3.5 হাত বহর থাকছে এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন কিন্তু থাকছে।
জি
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রিন্টগুলো লক্ষ্য করবেন, একদম কটন তো, তাই না?
জি জি,
আচ্ছা, এই পাশে দেন, আমরা একটা একটা করে সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখায় দিব। যার যে প্রিন্টটা, যারা এই সুন্দর কালেকশনটি নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
টেনশন করেন আপনি।
দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা
আর এই প্রিন্টটা আপু একটা জিনিস দেখেন, ফলোয়ার পেন, আর এগুলো হলো সুতি কাপড়।
সুতি কাপড়, হ্যাঁ
অনেকে মনে করবেন লিলেন কাপড়, আমাদের এই পেজে সেম সেম প্রিন্টের লিলেনও ছাড়া আছে কম রেটে, আবার ওটা মনে করেন এগুলো হলো কটন, ঠিক আছে?
কটন, হ্যাঁ
আর কটন মানে কি জানেন, ইস্ত্রি করা লাগবে না।
ইস্ত্রি করা লাগবে না, আরামদায়ক,
আর লিলেন নিতে গেলে, মলমল কটন নিতে গেলে ইস্ত্রি করতে হবে, ধুলেই কুচকে যাবে, জোরে আসবে। আর এগুলো কোনো জড়ার অপশন নাই, একদম চায়না কটন, একদম পিওর কটন, ঠিক আছে? তো ম্যাটেরিয়ালটা এদের কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন।
খুবই সুন্দর। ঠিক আছে, আমাদেরকে প্রিন্টগুলো দেখায় দেন এবং যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
এলে কিন্তু বলার বাইরে, দেখেন, দেখার আগে চয়েস করবে কাস্টমার।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আমাদের মতো যারা মানুষ তাদেরকে 1.75 গজ 1.5 গজ হলে কামিজ হয়ে যাবে। যারা মোটা সোটা হেলদি তাদের জন্য মাত্র 2 গজ হলে জামা হয়ে যাবে, ঠিক আছে? তো এগুলো গরমের জন্য জামা, টপস এবং কাতুয়া ফতুয়া, লেডিস লং, মানে লেডিস আপনার লং জামাগুলো যেগুলো আছে, মানে সুন্নতি জামা যেগুলো বলে, ওগুলো করতে পারবেন।
2 গজ হলে সব কিছু, সবই মানে সবই করা যাবে।
এবং হ্যাঁ হ্যাঁ, পায়জামা সহ, আবায়া, কাপ্তান এবং প্লাজো পায়জামা সহ।
এটাতে কিন্তু অনেকে আবায়াও করে ভাইয়া, আবায়াও করে, ইয়ে করে, হ্যাঁ সব কিছুই করে। এবং এত কম দাম ভাইয়া, দামটাই তো বললেন না।
এটা দাম আমরা এখানে বিক্রি করতেছি 220 টাকা, কিন্তু ভিউয়ার্সদের জন্য থাকতেছে অফার প্রাইস মাত্র 170 টাকা গজ।
অনলি 170 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
জি,
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
ওটারই আরেকটা কালার হবে, এই যে
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। প্রিন্টগুলো দেখেন, 3.5 হাত বহর, অনেক গর্জিয়াস একটা কালেকশন।
সব 3.5 হাত, ঠিক আছে?
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
হোম ডেলিভারি,
যার যেই প্রিন্টটা লাগবে দেখেন, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 170 টাকা পার গজে।
একদম সুতি কালেকশন।
স্টপ করেন, স্টপ।
170 টাকা গজের এই কালেকশন। তো যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে।
এটা আরেকটা কালার আছে আপনার
এটা এই সেম ডিজাইনে, তাই না?
সেম ডিজাইন, এই যে
এবং কালারগুলো কিন্তু ভাইয়া অনেক মার্জিত কালার, হ্যাঁ মানে যে কোনো বয়সের জন্যই আপনারা নিতে পারেন।
মার্জিত স্ট্যান্ডার্ড কালার। আর আমাদের ভিডিও যারা দেখে স্বাস্থ্য ছোঁয়া মানে মার্জিত স্ট্যান্ডার্ড কালার বেশি।
মার্জিত, হ্যাঁ সুন্দর কালার। মাত্র 170 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
70 টাকা গজ।
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কম দামে সেরা মানের কালেকশন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। দ্রুত অর্ডার করবেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যতটুকু ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু কালারটা চেঞ্জ থাকবে।
এটা সেম প্রিন্ট, খালি আপনার কালার চেঞ্জ।
এত গর্জিয়াস সব কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন এটা পিন করা এবং উপরে জড়ি করা, এগুলো উঠবে না, গ্যারান্টি আছে, ঠিক আছে?
দেখেন গ্যারান্টি আছে, হ্যাঁ খুবই গর্জিয়াস।
গ্লিটার করা, হ্যাঁ জোরে গ্লিটার করা, একদম তাজা তাজা গোলাপ মনে ফুটে আছে।
দ্রুত যোগাযোগ করবেন, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
যারা কামিজ করতে চান নিতে পারবেন, গাউন, টপস, যে কোনো জিনিস, একদম শর্ট শার্ট থেকে শুরু করে লং শার্ট সবই করতে পারবেন। কাপ্তান, স্কার্ট, প্লাজো, পায়জামা সব হবে, জামা পায়জামা করতে পারবেন, কনফার্ম হয়।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে।
এই যে দেখেন, এই যে রং ধনু, এটা অনেকেই চুজ করে, এই কালারটা নিতে পারেন। বিভিন্ন কালার দিয়ে করা, মিশ্রণ করা কালারগুলো দেখেন কত সুন্দর।
দেখেন অনেক সুন্দর,
যে কোনো কালারের সাথে পায়জামার ওড়না দিয়ে পরতে পারবেন, সাদা দিয়েও পরতে পারবেন, রানী গোলাপ দিয়ে পরতে পারবেন, আকাশি দিয়ে পরতে পারবেন, ঠিক আছে? তো দেখেন এই যে পিনটা দেখেন, এই পিনটা আনার সাথেই শেষ, এক আপুরাই নিয়ে এনেছে সব। তো এটা আছে 3-4 গজ, যারা নেবেন এটা দ্রুত অর্ডার করবেন।
দ্রুত যোগাযোগ করবেন। যতটুকু প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এগুলো অর্ডার করার নিয়ম হচ্ছে আপনারা কিন্তু ইমো অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে আপনারা নিতে পারেন।
এই যে এটা লাস্টে দেখানোর কারণ হলো এটা পুরোটাই ব্লক প্রিন্ট, ঠিক আছে?
লাস্ট কালেকশন,
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা হলো আড়ংয়ের, আড়ং কটনের মতো প্রিন্ট করা, ঠিক আছে?
কালারটাও দেখেন অনেক সুন্দর, আড়ং কটন।
তো ফুল 3.5 হাত বহর, এই যে দেখেন
3.5 হাত বহরের এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন 170 টাকা গজে।
70 টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।